সম্প্রীতি উৎসব কমিটির পরিচালনায় ময়না আদর্শ শিক্ষায়তন স্কুল মাঠে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসব দু হাজার পঁচিশ আমাদের দশম বর্ষের দুর্গোৎসবের প্রস্তুতি শুরু হয়ে গেছে আগামী সাতাশ তারিখ রবিবার সকাল আটটায় শুভ খুঁটি পুজো হবে ওই দিন আমরা বিস্তৃত আকারে প্রচার করে পাশাপাশি তিনটি অঞ্চলের মানুষজনকে আহ্বান জানাব যে শারদিয়া উৎসব দু হাজার পঁচিশের শুভ সূচনা লগ্নে যেন সবাই এসে আমাদেরকে সহযোগিতা করেন এই আহ্বান জানাব এবছরের বাজেট প্রায় তিরিশ লাখের অধিক হতে পারে থিম রয়েছে কর্ণাটকের যে বিধানসভা তার আদলে আমাদের এবছরের মণ্ডপশয্যা হবে এবং অতিরিক্ত মানে প্যান্ডেলের সাথে অতিরিক্ত আলোকসজ্জাও থাকবে আর কি সেটাও চোখ নন্দন করার মতো থাকবে আমার নাম ইমান মাইতি এই উৎসব কমিটির সভাপতি আমাদের পুজোর মধ্যে অনুষ্ঠান হবে বিগত বছরগুলোতে যেভাবে আমাদের ষাড়ের সঙ্গে পুজো হয়ে থাকে এবছরও সেইভাবে পুজো হবে এবং এই পুজোর মাঝে মাঝে অনুষ্ঠান থাকছে অর্কেস্ট্রা থাকছে এবং অন্যান্য অনুষ্ঠানও থাকছে যাতে করে দর্শকদের আমরা মনোরঞ্জন করতে পারি অষ্টমী দিন আমাদের তো একটা বড় পরিকল্পনা থাকে সেটা হচ্ছে প্রসাদ বিতরণ অন্য প্রসাদ বিতরণ প্রায় আড়াই হাজার থেকে তিন হাজার ভক্তরা এসে এখানে প্রসাদ গ্রহণ করে এবছরও আমরা তার ধারাকে অব্যাহত রেখেছি এবছরও আমাদের এইভাবে প্রসাদ বিতরণ হবে অন্য প্রসাদ বিতরণ হবে আমাদের মেলার উদ্বোধন ষষ্ঠী থেকেই হয় এবং এবছর ষষ্ঠী থেকে একাদশী পর্যন্ত মেলা চলবে ষষ্ঠীতে উদ্বোধন ষাড়ম্বরের সঙ্গে হবে মহারাজ আসবেন সেই মহারাজের দ্বারা আমরা উদ্বোধন করাবো এবং এই মহারাজ কে দিয়ে নবম বর্ষ পর্যন্ত করেছে দশম বর্ষ উনি এসে আমাদের এই শুভ উদ্বোধনটা করে যাবে আমার নাম শ্রী রবীন্দ্রনাথ গুছাই আমি এই পুজোর কার্যকরী সভাপতি সরকারি নির্দেশ অনুযায়ী সমস্ত রকম সচেতনামূলক পরিকল্পনা আমরা তুলে ধরব বাল্যবিবাহ ডেঙ্গু প্রতিরোধ থেকে শুরু করে যত সমস্ত মারণ ব্যাধি আছে তার থেকে যাতে সমাজকে মুক্ত করা যায় সেই সমস্ত সচেতনতা শিবিরগুলো আমরা তুলে ধরবো সেই সঙ্গে শুভ আগামী সাতাশ তারিখ খুটি পুজোর মধ্য দিয়ে আমাদের পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন হতে চলেছে এবং ষষ্ঠীতে মহারাজের হাত দিয়ে দেবী মায়ের মূর্তি উন্মোচন তার আগেই পঞ্চমী থেকে আমাদের পুজো প্যান্ডেল খুলে দেওয়া হবে এবছরের পুজো মণ্ডপ শয্যা থাকছে কর্ণাটকের বিধানসভা এবং সেই সঙ্গে আলোক আলোকসজ্জাও থাকছে এবং অন্যান্য অনুষ্ঠানও থাকছে আমার নাম অভিজিৎ কুমার মণ্ডল আমি সম্পাদক মণ্ডলীর সদস্য আমাদের স্বেচ্ছাসেবক থাকবে একশোরও বেশি অন্যান্য বছরের থেকে অনেকটা বেশি ময়না আদর্শের পুজো জেলার মধ্যে একটা ভালো জায়গায় থাকবে এবং আমরা চেষ্টা করছি যে ময়না আদর্শের পুজো যেন অন্যান্য বছরের থেকে আরও ভালো হয় তো এখানে বিগ বাজেটের পুজোর আমরা পরিকল্পনা নিয়েছি এখানে আলোক আলোকসজ্জা থেকে আরম্ভ করে এখানে সব কিছু আমাদের অনেকটা অন্যান্য বছরের থেকে অনেকটা বাজেট আমরা বাড়িয়েছি তো এবছরের প্যান্ডেলটা প্রায় দেড়শো ফিট চওড়া হবে এটা ভারতবর্ষের মধ্যে সবথেকে ভালো বা দর্শনীয় যে এটা বিধানসভা ভবন এটা হচ্ছে কর্ণাটক বিধানসভা এটাকেই আমরা চয়েস করেছি তার জন্য তার জন্য আমাদের টিম থাকবে স্বেচ্ছাসেবক টিম যেমন থাকবে আমাদের স্বাস্থ্য টিম এখানে থাকবে আমি চন্দন মাইতি সম্পাদক মণ্ডলীর সদস্য